রামবামের জোটেও হলো না শেষ রক্ষা। জোট প্রার্থীদেরকে হারিয়ে ভগবানপুরের সমবায় নির্বাচনে জয়লাভ তৃণমূলের। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর 1 নম্বর ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচনে রামবামের জোটকে হারিয়ে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা 51টি। সমস্ত আসনেই তৃণমূল কংগ্রেস ও বিজেপি প্রার্থীরা মনোনয়ন জমা দেয়। মোট 51টি আসনের মধ্যে তাদের মধ্যে তৃণমূল কংগ্রেস 44টি আসনে এবং সিপিএম ও বিজেপি জোট প্রার্থী 7টি আসনে জয়লাভ করে। ভোটের ফলাফল প্রকাশ হতেই সবুজ আবির মেখে উৎসবের মেজাজে মেতে ওঠেন তৃণমূল কর্মীরা। দলের বিজয়ী প্রার্থী এবং ভোটারদের শুভেচ্ছা জানালেন ভগবানপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, ভগবানপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা প্রমুখ।
পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট ছিল, ডেলিগেট নির্বাচন। আমাদের এই সমবায় সমিতিটি মূলত পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম সমবায় সমিতি। আজকে সেখানে ডেলিগেট নির্বাচন ছিল, মোট 51 জন ডেলিগেট আমাদের দলের হয়ে কম্পিটিশন করেছিল। তার মধ্যে আমরা প্রায় 44টা সিট জিতেছি, 7টা বিরোধীরা জিতেছে, রামবামের জোট। তো যদিও 12 জন আমাদের এখান থেকে বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচিত হবে, 12-র 12ই আমাদের বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচন হবে। আনুমানিক 1200-র মতো ভোটার ছিল, প্রায় 90% ভোট ফুল হয়েছিল। তো মূলত এর জন্য আমরা সমস্ত ভোটার, জয়ী প্রার্থী এবং সর্বোপরি আমাদের মোহাম্মদপুর 2 তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মী সবাইকেই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা এই জয় মূলত এই এলাকার সমস্ত কর্মী ভোটারকে উৎসর্গ করছি। এটা মামাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির উন্নয়নের জয়। ভগবানপুর 1 নম্বর ব্লক সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডলের নেতৃত্বে যে সমবায় সমিতির নির্বাচন, ইতিমধ্যে প্রায় 8টা সমবায় সমিতির নির্বাচন হয়েছে, সবগুলোতে আমরা বিপুল পরিমাণে জয় পেয়েছি, এটাও তার ব্যতিক্রম হয়নি। এবং এই জয়ের মধ্য দিয়ে এই মোহাম্মদপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস যেমন তাদের দায়িত্ব পালন করলো, সেই সঙ্গে এই এলাকার মাটি যে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি সেটা আরেকবার প্রমাণ হলো। আমরা সবাইকেই এর জন্য অভিনন্দন জানাচ্ছি, যারা আমাদের হয়ে জয়ী হয়েছেন তাদের সবাইকে আমরা দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং সর্বোপরি সমস্ত মানুষকে যারা আমাদের এই ভোটে ভোট দিয়েছেন এবং সর্বোপরি যারা প্রবল পরিশ্রম করছেন কর্মী যারা, তাদের সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নছিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।